নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে অল্প একটু চিকেনের ঝোল হচ্ছে পাতলা করে, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। পেঁয়াজটা কুচিয়ে রাখা ছিল, কড়াই গরম হয়ে গেছিলো, তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। তো তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাড়াচাড়া করে যেতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি মশলাগুলো দেব। মশলার মধ্যে কী কী দিচ্ছি মশলার মধ্যে কী কী দিচ্ছি আমি অবশ্যই দেখাচ্ছি। মশলার মধ্যে থাকবে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে ধনে একসাথে পেস্ট করা। পেঁয়াজ তো আছেই অল্প একটু, তোমরা চাইলে যারা টমেটো খেতে ভালোবাসো তারা টমেটোটা ওর মধ্যে পেস্ট করে নিতে পারো, খেতে ভালো লাগে বেশ, স্বাদটা অন্যরকম হয়। তো দেখো আমি কিন্তু আজকে অন্যরকমভাবে বানাচ্ছি, অল্প জনের জন্য হচ্ছে, আর তাছাড়াও একটু অন্যভাবেই বানালাম। দেখো চিকেনটা কিন্তু আমি পেঁয়াজটার সাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এদিকে দেখো আদা, রসুন, লঙ্কা সমস্ত পেস্টটা, বাটা পেস্টটা, তার সাথে ওপর থেকে দিয়ে দেওয়া ছিল জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর একটু হচ্ছে রেড চিলি পাউডার, তো আর গোলমরিচ গুঁড়ো অল্প একটু দেওয়া ছিল। তোমরা নামানোর সময় ঝোলটা যখন ফুটবে তখন অল্প একটু গরম মশলা দিয়ে দিতে পারো, তাহলে খেতে ভালো হয়, অল্প জনের জন্য হলেও কিন্তু ভালো লাগবে। তো এটা দেখো এবার বাটা মশলা আর গুঁড়ো মশলা সমস্তটাই দিয়ে দেওয়া হলো, সমস্তটাই দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু মশলাটা একসাথেই কষানো হবে মাংসটার সাথে। অন্য সময় অনেক সময় ম্যারিনেশন করে রেখে দিই বা অনেক সময় মশলাটা কষিয়ে তারপর চিকেনটা দিই। আজকে কিন্তু চিকেনটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে মশলাটা দিলাম চিকেনের মধ্যে, একদম একসাথে কষানোটা হবে বলে। তো এইভাবে আগে কখনো বানাইনি এরকমভাবে, তো এই জন্য আজকে এইভাবে বানানো হচ্ছে। তো মোটামুটি এরকম করে অনেকটাই কষানো হয়ে যাবে। যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন কিন্তু পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধের জন্য। তো সেদ্ধ হয়ে গেলে তারপরে ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেনের পাতলা লাল লাল ঝোল। তো এই দেখো একটু জল দিয়ে দেওয়া হলো আর ওপর থেকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ঢাকা। তো ঢাকা খুলে আমি তোমাদেরকে ফাইনাল কালারটা দেখাবো আর কতটা সুন্দর হয়েছে সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো চিকেনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একদমই জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবে না। তো দেখো ঢাকাটা খুলে দিয়েছি আর এদিকে সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে, ওখানে তো কষানো অনেকক্ষণ হয়েছিল, তো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এইভাবে আজকে চিকেনটা বানালাম, কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর কারা এইভাবে বানিয়েছো সেটাও জানিও।
আবার চলো অন্য রেসিপি নিয়ে দেখা হবে পরে কখনো। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই রান্নাবান্নাগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।